গ্রামে পৌঁছেছি। এখানে আমরা আজকের একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আমাদের তৎকালীন মহাবীর জৈন, যিনি পরেশনাথে দীক্ষা লাভ করেছিলেন এবং পরবর্তী জীবনে তিনি বিভিন্ন স্থানে ভ্রমণ করেছেন, তারই একটা আমাদের পুরুলিয়ার বুকে রেখাঙ্কিত বা বিশেষ জায়গা হচ্ছেন আমাদের এই পাকবিড়রা। এখানে আমাদের পুরুলিয়ার মধ্যে এখানে আমরা জৈন মন্দির দেখতে পাই। আজও এই জৈন মন্দিরে আমাদের পরেশনাথ থেকে বিভিন্ন মহারাজরা আসেন, থেকে যান। তারা এই জায়গাটাকে বিশেষভাবে চিহ্নিত করেছেন। তথা আমাদের পশ্চিমবঙ্গ সরকারও আমাদের এই জায়গাটাকে সংস্কারের জন্য বিভিন্ন প্রোগ্রাম নিয়েছেন, তথা আমাদের বিভিন্ন মন্ত্রী তথা বিভিন্ন লোক এই জায়গাটাকে জায়গাটা সংরক্ষণের জন্য ব্যবস্থা করেছেন। আমরা তৎকালীন পুরনো মন্দির যেটা আজ বিরল, দেখা যায় না বললেই চলে, তো সেই বিরল স্থানের মধ্যে আমাদের এই পাকবিড়রা জৈন মন্দির একটি বিশেষ পুরুলিয়ার বুকে খ্যাতি অর্জন করে আমাদের আজও সেই স্মৃতি বহন করে নিয়ে চলেছেন। আমরা এখানে আসিয়ে আমরা আজ খুবই আনন্দিত মনে করছি। তথা আমরা নয়, আমাদের বিভিন্ন পর্যটক যারা তৎকালীন প্রত্নতাত্ত্বিকবিদ, তারাও স্থানে আসে, তারা মনোমুগ্ধ হন। এবং এখানে সেই সময়কার একটা বট বট গাছ রয়েছে এবং শুধু একটা নয়, এখানে বেশ কয়েকটাই মন্দির আছে, যেটা আমাদের মহাবীর কাল ভৈরবের যেটা মেন মন্দির, সেটার বিশেষ তাৎপর্য রয়েছে যে এই মন্দিরটিতে কিন্তু কোনো ছাদ নেই। আজও এই মন্দিরটিতে কোনো ছাদ নেই বা ছাদ করা সম্ভব হয়নি, কারণ এটা আমাদের দেব দেবতাদেরই একটা মাহাত্ম্য। উনি তার উনি একদম পুরো খোলা আকাশের নিচেই থাকতে ভালোবাসেন। উনি সেই একদম মানে চার দেওয়াল বা গণ্ডির মধ্যে উনি থাকতে চান না। আমরা আমাদের বিভিন্ন সময় সেটা সংস্কারের জন্য বা ছাদ করার জন্য প্রোগ্রাম নেওয়া হয়েছে, কিন্তু তখনই উনি আমাদের যেটা লোকমুখে শোনা শোনা কথা, তখনই উনি বাধা দিয়েছেন যাতে তার এই মন্দিরের ছাদ না করা হয়। তো আজও সেই জন্যে ওই মন্দিরটি এখনো খোলা অবস্থায় রয়েছে। এখানে একটা তৎকালীন জিনিসপত্রকে নিয়ে বর্তমান সরকার একটা মিউজিয়ামও করেছেন, যেখানে সেই সময়কার বিভিন্ন মূর্তি তথা ভাত পাথরের বিভিন্ন খোদাই করা বিভিন্ন ধরনের মডেল আমরা দেখতে পাই। এবং মন্দিরগুলাও যে সুন্দর, তারা সেই সময়কার দিনে সেই পাথর কেটে যার মধ্যে কোনোরূপ সিমেন্ট ব্যবহার না করে এত সুন্দর মন্দিরগুলাকে বানিয়েছে, যা আজকের দিনেও আমরা সবাই মনোমুগ্ধ হয়ে যাই। আপনারা
ওই ইয়ালা তুলে নিন।
যারা দেখেন নাই, এই যে স্ট্যাচুটা দেখছেন, এখান থেকে আমাদের সাথে সাথে একটা কথা বলি, এখান থেকে আমাদের পুরুলিয়া ভাষা আন্দোলন শুরু হয়, যেখান থেকে এক হাজার পাঁচজন এই ভাষা আন্দোলনে যোগদান করেন। আমরা যাই হোক কথা বাদ দিচ্ছি, আমরা আজকে মন্দিরটা নিয়েই কথা বলবো। আপনারা আমাদের এই মন্দির প্রাঙ্গণ দেখছেন। আমরা এই ধরনের ভিডিও আরো আপনাদের কাছে নিয়ে আসবো। আপনারা।